প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিভিয়ার্স, আজকে আপনাদের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসছি যেগুলো আপনাদের উপকারের জন্য, এবং আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে পুষ্টিকর খাবার আপনি তৈরি করবেন কম খরচে, কিভাবে পুষ্টিকর যে খাবারটা আছে সেটা তৈরি করবেন। আপনি যদিও হাঁস খামারে আপনি হাঁস পালন করেন, সেক্ষেত্রে আপনার এটা জানা অবশ্যই দরকার যে আপনি কম খরচে কিভাবে পুষ্টিকর যে খাবারটা আছে সেই খাবারটা বানাবেন। সেই প্রসেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনি কম খরচে যদি হাঁসের পুষ্টিকর একটা খাবার তৈরি করতে পারেন, পরবর্তীতে দেখা যাবে আপনার হাঁসটাও ভালো থাকবে এবং আপনি আয়ও করতে পারবেন বেশি। এবং এই পুষ্টিকর খাবারটা কত টাকা কত টাকা খরচ হবে একশো হাঁসের জন্য সেই হিসাবটাও আজকে আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গেই থাকুন। প্রিভিয়াস, বর্তমানে এমন একটা অবস্থায় আপনি সারা বাংলাদেশে যে যুগ যে কোনো প্রান্তেই হাঁস পালন করেন না কেন, সেই জায়গায় কিন্তু আপনাকে আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করতে হবে। এমন কোনো হাওর নাই যে বর্তমানে আপনি হাওর নিয়ে হাঁসটাকে পালন করতে হবে। যেহেতু এখন কোনো জায়গায় হাওর নাই, সেক্ষেত্রে আপনার হাঁসটা পালন করতে হবে এবং হাঁসটাকে ফিট রাখতে হবে এবং হাঁসটাকে সুস্থ রাখতে হবে। সেক্ষেত্রে আপনার এখন করণীয় হতে পারে যে আপনি কিভাবে অল্প খরচে হাঁসের খাবারটা বানাবেন সেটা, আর একটা দ্বিতীয় হলো আপনার অল্প খরচে আবার একটা পুষ্টিকর হাঁসের খাবার কি করে বানাবেন সেটাও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রিভিয়াস, আমার সামনে কিন্তু বেশ কয়েকটা খাবার দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ হাঁসের খাবার এবং এই খাবারগুলো দিয়ে কিন্তু আমরা আজকে একটা পুষ্টিকর খাবার বানাবো। আপনি হয়তোবা যারা হাঁস খামার শুরু করছেন বা হাঁস খামার শুরু করার চিন্তা ভাবনা করছেন, সবার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কারণ আপনারা দেখেন, আপনারা যখন হাঁস পালনটা শুরু করবেন, হাঁস পালনটা হাঁসকে যদি আপনি যত্ন না নেন বা হাঁসকে যদি পুষ্টিকর খাবার না দেন, সেক্ষেত্রে কিন্তু হাঁস আপনাকে দিবে না। আপনি যতটুকু হাঁসকে দিবেন তার থেকে দুগুণ লাভ দিবে আপনাকে হাঁস। আর যদি আপনি হাঁসকে নাই দেন, তা হাঁসও কিন্তু আপনাকে দিবে না। এক কথায় আপনি হাঁসকে যত দিবেন হাঁসও আপনাকে তত বেশি দিবে। সেক্ষেত্রে আপনারা অনেকেই যেন বলেন, ভাই এই তো বর্তমান বাজারে তো খাবারের দাম বেশি, ফিডের দাম বেশি, ধানের দাম বেশি, এই সেই সব কিছুর দাম বেশি। তো সব কিছুর দাম বেশি হলেও কিন্তু ভাই হাঁসকে খাওয়াতে হবে। আপনি যদি হাঁস থেকে মনে করেন এক টাকা খরচ করে আপনি যদি হাঁস থেকে পাঁচ টাকা পেতে চান, তাহলে হাঁসকে এক টাকা খাওয়াতে হবে তো আপনার। আর আপনি যদি এমনটা চান না আমি এক টাকা খাওয়াবো না, তারপরে আমি হাঁস থেকে পাঁচ টাকা পাবো, কিন্তু এটা কখনো সম্ভব না। সেক্ষেত্রে আপনি এক টাকা পাবেন, পাঁচ টাকা পাবেন না। যেহেতু তাহলে আমি এটাই বোঝাবো আজকে যে আপনি এক টাকা খরচ করে কিভাবে পাঁচ টাকাটা পাবেন। তো প্রিভিয়াস, আমার সামনে যে খাবারটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ধান আছে, এগুলো কিন্তু ধান। আর প্রিভিয়াস, এগুলো কিন্তু গম।
আর এখানে রয়েছে লেয়ার যে পিঠ আছে ওই পিঠটা। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইগুলো তিনটা মিশ্রণ করে কিভাবে আপনার পুষ্টিকর খাবারটা হবে। বা এখন তো বলতে পারেন ভাই আপনি যে খাবারগুলো নিয়ে বসছেন সেগুলো তো অনেক পুষ্টিকর ঠিক আছে, কিন্তু এগুলোর দামও তো একটু বেশি। সেক্ষেত্রে ভাই আমি সম্পূর্ণ তো আপনার পুরো ভিডিওটা যখন দেখবেন তখনই তা বুঝতে পারবেন যে আমি কিভাবে কম খরচে আপনার পুষ্টিকর খাবারটা বানাচ্ছি। আপনি এখন আমার সাথে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে অল্প খরচে আপনাকে একটা পুষ্টিকর খাবার দিলাম। প্রিভিয়াস এখন বর্তমানে বাজারে আপনার এই ধান যেটা আছে, এই ধানের মূল্য হইলো আপনার বর্তমানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, এই যে ধানগুলো আছে এই ধানগুলোর বাজার মূল্য বর্তমানে আপনার এগারোশো, বারোশো, সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকায়, এর নিচে কিন্তু কোনো জায়গায় নাই। এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন প্রিভিয়াস, এখানে যে ধানটা রয়েছে এখানে বর্তমানে বাজার মূল্য এক এক জায়গায় এক এক বাজার, কারণ এক জায়গায় কিন্তু সব দাম না। মনে করেন আপনার এখানে আছে বারোশো টাকা, আমার এখানে আছে এগারোশো টাকা, আবার আপনার এখানে আছে বারোশো, আমার এখানে বারোশো পঞ্চাশ, আবার আপনার এখানে দেখা যাচ্ছে এগারোশো, সাড়ে এগারোশো। সেক্ষেত্রে আপনি ধানটা যত কম দামে পাবেন ততই আপনার জন্য ভালো। যেমন আমাদের এই বর্তমানে যে ধানটা, এগুলো কিন্তু আমরা যখন আমাদের জমি কাটা হয় তখন কিন্তু আমরা এই ধানগুলা কিনে রাখি। এখন যে ধানটা, এই ধানটা আপনি যখন বাজারে যত কম মূল্যে ধান পাবেন সেই ধানটা আপনি কিনবেন। তাহলে আমরা এটা সাপোজ মনে করে আপনাকে আমি বারোশো, এক মণ বারোশো টাকা ধরলাম, আপনারা মনে রাখেন, আমি পরবর্তীতে মনে রাখবো হিসাব। এই যে গমগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাঁসের জন্য অনেক অনেক পুষ্টিকর একটা খাবার। আপনারা হয়তো বা জানেন বা যারা জানেন না, আজকে আমার এই ভিডিওতে আপনারা জেনে নিন। এই বর্তমান এই গমের যে বাজারটা আছে সেগুলা কিন্তু আপনার বর্তমান বাজারে আপনি এক এক জায়গায় এক এক রেট। আপনার এই যে বাংলাদেশে বর্তমানে এমন একটা অবস্থা যে যে কোনো পণ্যের মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়ে যায়। তো আমাদের এখানে বর্তমানে যেটা আছে আপনার সারা বাংলাদেশে তবে একটু ডিফারেন্স থাকে, এত বেশি আহামরি না। যেমন মনে করেন যে এখানে এক জায়গায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে থাকে, মানে চল্লিশ টাকার বাইরে যায় না বা পঁয়ত্রিশ টাকার নিচেও আবার আসে না। অনেক জায়গায় দেখা যায় যে এটা কম মূল্য, আবার অনেক জায়গায় দেখা যায় এটা বেশি মূল্য। ফলে আমরা এভারেজে আপনার চল্লিশ টাকা কেজি ধরি। আমরা মনে করেন আপনি এটা ধরেন যে এখানে আপনার এক কেজি চল্লিশ টাকা দর, তাহলে আমরা এটা সাবজেক্ট বাদ দিলাম। এখন ফিটের ক্ষেত্রে আসি। এক কি আপনি যদি বস্তা হিসেবে একটা ফিট কিনতে চান তাহলে এই ফিটের আপনার মূল্য আসবে হলো আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, অনেক জায়গায় বত্রিশশো পঞ্চাশ, অনেক জায়গায় তেত্রিশশো, আবার অনেক জায়গায় দেখা যায় যে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো প্রিভিয়াস এখানে যেটা আমাদের মূল্য অন্য সব জায়গা থেকে একটু আমাদের মূল্য অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম হয়ে থাকে, কারণ আমাদের এগুলো বেশি লাগে, কারণ আমাদের খামার বেশি, আমাদের অবস্থানে খামার বেশি, সেহেতু এই খাবারটাও আমাদের বেশি লাগে। এখন প্রিভিয়াস আপনারা বলবেন যে এক কেজি আপনি যদি বাজারে এক কেজি মূল্যে ফিট কিনতে চান তাহলে এটার মূল্য আসবে আপনার সত্তর টাকা।
বা সত্তর, অনেক জায়গায় আসবে কি আপনার সত্তর টাকা প্লাস। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এখন এই যে খাবারগুলা, এটার দাম আপনার মনে করেন যে বারোশো টাকা এক মণ, আর এটা কেজি চল্লিশ টাকা, আবার এটা কেজি সত্তর টাকা। এখন যদি আমরা কেজি হিসেবে ধরি, আপনার এটা যদি কেজি হিসেবে ধানটা ধরেন তাহলে এক কেজি ধানের দাম আসবে আপনার সাড়ে সাতাইশ টাকা, ধরেন আপনার আঠাশ টাকা। এখানে আঠাইশ, এখানে চল্লিশ, এখানে সত্তর। এখন আর একটা প্রশ্ন আসে এখানে আবার, যে এইগুলা বেশি পুষ্টিকর খাবার দিলে তো হাঁসের আবার চর্বি হয়ে যাবে, তখন আপনি কি করতে হবে? এই তো তখন যে ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখে আসলেন বা দেখলেন, এখন বুঝতে পারবেন যে আমি কিভাবে পুষ্টিকর খাবারটা বানাবো এবং হাঁসের যে সুস্থকর হাঁস যে খাবারটা খেলে সুস্থ থাকবে এবং আপনাকে বেশি টাকা ইনকাম ইনকাম করে দিবে হাঁস, বা মানে বেশি টাকা ইনকাম করা মানতে বলতে এটাই বোঝাই যে আপনি বেশি ডিম পাবেন, এটাই তো। বা আপনি অল্প খরচে রানিং ডিম পাড়া হাঁসের খাবারটা বানাবেন বা যে কোনো হাঁসের খাবারটা বানাবেন। তো প্রিভিয়াস এখন আপনাদের মূল যে সাবজেক্ট, কিভাবে হাঁসের খাবারটা বানাবেন সেটা আপনাদেরকে নিয়ে যাই। সাপোজ মনে করেন একটা হাঁসের কিন্তু সর্বোচ্চ লিমিট হলো আপনার প্রতিদিনের খাবারের লিমিট হলো আপনার দেড়শো গ্রাম খাবার। প্রিভিয়াস এখন আপনাদেরকে আমরা মূল বিষয়ে নিয়ে যাই। আপনার হয়তো বা এখন দেখতে পাচ্ছেন যে একটা হাঁসের সর্বোচ্চ খাবারের লিমিট হলো দেড়শো গ্রাম। এর উপরে যদি দেড়শো গ্রামের উপরে যদি আপনি খাবার দেন হাঁসকে, তাহলে হাঁস চর্ব হয়ে যাবে, হাঁস বসে যাবে, হাঁস তখন আর ডিম দেওয়া শুরু করবে না। সেক্ষেত্রে আবার যদি বেশি লেয়ার এই যে পিঠটা আছে, এই পিঠটা যদি আপনি বেশি খাওয়ান তাহলেও হাঁসের চর্বি হয়ে যাবে বা হাঁসের ওয়েট হয়ে যাবে। আবার এই পুষ্টিকর খাবারগুলো যদি আপনি বেশি খাওয়ান তাহলে কি হবে, আপনার চর্বি হয়ে যাবে বা হাঁসটা বসে যাবে, হাঁসটা আর ডিম দিবে না, সেটাও আপনার মাথা রাখতে হবে। প্রিভিয়াস এই যে ধানটা আছে, এই ধানটা আপনাকে একশো দশ গ্রাম দিতে হবে একটা হাঁসের জন্য। আমি হিসাব করছি আপনাকে একটা হাঁসের, আমি পরবর্তীতে আপনাকে মুঠটা বলবো যে কত আসে। একশো দশ গ্রাম দিবেন আপনি হলো ধান। পরবর্তীতে আপনি আপনি এই যে গমগুলা দেখতে পাচ্ছেন, এই গম দিবেন আপনি হলো বিশ গ্রাম গম দিবেন, তাহলে কত হলো একশো দশ আর একশো বিশ হলো কত একশো তিরিশ গ্রাম। এই বিশ গ্রাম দিবেন হলো আপনার লেয়ার যে ফিটটা আছে, আপনি যে কোনো লেয়ার যে ফিট আছে, আমি আপনাদের জন্য সাজেস্ট করবো যে খাজি বা আপনার নারিশ যে ফিটটা আছে সেটা খাওয়ানোর চেষ্টা করবেন, এটা হাঁসের জন্য খুব উপকারী। নারিশ ডিলার্স অথবা খাজি ডিলার্স যে ফিট দুটো আছে ওটা দুটো তো একটা। তো আপনার ধান হলো আপনার একশো দশ গ্রাম এবং গম হলো বিশ গ্রাম এবং ফিট হলো বিশ গ্রাম, তো সর্বমোটে হলো দেড়শো গ্রাম। এখন দেড়শো গ্রাম একটা হাঁসের খাবার, তাহলে আমরা এখান থেকে যদি এখন মূল্যটা বার করি, আপনি যদি এই খাবারটা প্রতিনিয়ত খাওয়ান, শুধু আপনার আবদ্ধ অবস্থায় যদি এই খাবারটা আবার আপনি শুধু এই খাবারটা খাওয়ান, তাহলে আপনার খরচ আসবে একটা হাঁসের পিছনে আপনার খরচ আসবে হলো মেবি তিন টাকা আশি পয়সার উপরে। এভারেজে ধরেন সাড়ে তিন টাকা ধরেন বা চার টাকায় ধরেন। সাপোজ মনে করেন আমরা তিন টাকা আশি পয়সা না ধরে আমরা চার টাকা ধরলাম, আপনি একটা হাঁসে খাবার দেবেন চার টাকা, আর বর্তমানে আপনি একটা ডিমের বাজারে মূল্য আছে কত জানেন? এখন বর্তমানে আঠারো থেকে বিশ টাকা একটা হাঁসের ডিমের মূল্য। আপনি যদি আপনার চার টাকা খাওয়ালেন একটা হাঁসকে, চার টাকা একটা হাঁসের পিছনে আপনি খরচ করলেন, খরচ করার পরে আপনি আঠারো টাকায় ধরেন, বিশ টাকা ধরলাম আমরা, বিশ টাকা বাদ, তাহলে আপনি একটা হাঁস থেকে প্রতিদিন যদি আপনি চোদ্দ টাকা করে পান, তাহলে মাসে আপনার দাঁড়াবে যায় হলো একশো হাঁস যদি আপনি পালন করেন মাসে কয় টাকা দাঁড়াবে সেটাই আপনাদের এখন জানাচ্ছি। প্রিভিয়াস আপনি যদি দৈনিক আয় হলো আপনার, দেখেন আপনার খরচ হবে হলো চারশো টাকা খরচ হবে এবং আপনার দৈনিক আয় আসবে হলো, আমরা যদি পঁচাশি পার্সেন্টও ডিম ধরি, তারপরে দেখেন বাহ্যিক মূল্যে আমাদের বর্তমানে ডিম আছে নব্বই পার্সেন্ট প্লাস। এখন যদি আমরা আপনাদের ক্ষেত্রে আমরা পঁচাশি পার্সেন্ট ধরছি, পঁচাশি পার্সেন্টও যদি ধরি তাহলে আপনার আসে পনেরোশো তিরিশ টাকা আপনি ডিম বিক্রি করতে পারবেন। আঠারো টাকা করে যদি আপনি বিক্রি করেন, বিশ টাকা না বাদ দিলাম আমরা, মানে যেটা কম আছে ওইটাই ধরছি। আপনি যদি আঠারো টাকা বাজার মূল্য আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনার দৈনিক আসবে হলো আপনার পনেরোশো তিরিশ টাকা। আর এবং আপনার খরচ যাবে একশো হাঁসে, আমরা যদি চার টাকা করে ধরি একটা হাঁসকে আপনার চারশো টাকা খরচ যাবে। চারশো টাকা যদি খরচ যায় আপনি তাহলে কয় টাকা পাবেন? আপনি এগারোশো তিরিশ টাকা আপনি দৈনিক পাবেন। আর সেটাই যদি আমরা মাসিক হিসাবে ধরি, আপনার মাসে ইনকাম করতে পারবেন আপনি হলো পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা আপনার মাসিক ইনকাম একশো হাঁস থেকে। এবং আপনার ব্যয়টাও হিসাব করতে হবে, এখন ব্যয় কয় টাকা হলো সেটাও হিসাব করতে হবে। আপনার মাসে খরচ হবে হলো বারো হাজার টাকা আর আপনি আয় পাবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। আপনি একশো হাঁস থেকে মাসিক আয় পাবেন এবং আপনার খরচ হবে হলো বারো হাজার টাকা, মানে একটা একশো হাঁসের পিছনে। এবং আমরা যদি খরচ বাদ দিয়ে মাসে আয় হিসাব করি তাহলে আপনি প্রতি মাসে একশো হাঁস থেকে তেত্রিশ হাজার নয়শো টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, এটা অনায়াসে। এখন আবার যদি আরেকটা হিসাব আছে এখানে, আপনি যদি শুধু এটা তো আপনার আবদ্ধ অবস্থায় খাবার, আবার আপনি যদি এখান থেকে প্রাকৃতিক খাবার যদি সংগ্রহ করতে পারেন, দেখেন একশো হাঁস পালন করে যদি আপনি খরচ বাদে তেত্রিশ হাজার নয়শো টাকায় ইনকাম করতে পারেন তাহলে আপনি চাকরি দিয়ে কি করবেন ভাই? একশো হাঁস আপনি মাত্র একশো, তাহলে আমরা কিন্তু সবকিছু বেশি করে বাদ দিয়েও কিন্তু আমরা মাসিক আয় পাচ্ছি হলো আপনার তেত্রিশ হাজার নয়শো টাকা। আপনি একটা সরকারি চাকরি কি করবে আপনাকে? আপনি যদি মাসে একশো হাঁস পালন করে, আপনি একশো হাঁস পালন করে যদি আপনি তেত্রিশ হাজার নয়শো টাকা মাসে ইনকাম করতে পারেন, আবার আপনি যদি এখন চারশো পাঁচশো হাঁস নেন তাহলে আপনি মাসিক ইনকাম কত দেখছেন ইনশাল্লাহ মান্থলি, সেটা যদি রানিং ডিম পাড়ার কথা বলতেছে, অন্য হাঁসের হিসাব বাদ। এখন মনে করেন আমি আপনাকে দেড়শো গ্রামের কথা বললাম, এখন যদি আপনি প্রাকৃতিক খাবার যেটা আছে সেটা খাওয়ায় যদি আবার কয়েক পার্সেন্ট কমাইতে পারেন তাহলে দেখা যাইতেছে আরো এখানে তেত্রিশ হাজার নয়শো, পরবর্তীতে দেখা যাইতেছে যে আবার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনি আরো বেশি পাইতে পারেন। কেননা আপনি যদি প্রাকৃতিক খাবার ডেলি বিশ থেকে তিরিশ পার্সেন্ট খাওয়াইতে পারেন, যেমন প্রাকৃতিক খাবার কি কি আছে সেগুলোর ভিডিও আমাদের অহরহ ইউটিউবে রয়েছে, আপনি আমাদের ইউটিউব থেকে দেখে আসেন, আমার চ্যানেল ঘুরে আসেন, তাহলে আপনি ওই ভিডিওগুলো পেয়ে যাবেন।
আমি যে আপনাদেরকে পিছনে দিলাম, এই যে আমি যে হিসাবগুলো দিলাম বা এই খাবারগুলো যেটা আপনাকে মেনটেন করতে বললাম, এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে আপনার একটা হাঁসের পিছনে খরচ পড়বে ষাট টাকা এবং একটা হাঁস থেকে আপনি প্রতিদিন খরচ বাদে আপনি চোদ্দ টাকা পাবেন। এক আঠারো টাকা ডিমের দাম আপনি চোদ্দ টাকা পাবেন। এমন না আমরা এখন মনে করেন যে আপনি বলতে পারেন ভাই একশো হাঁসের মধ্যে তো একশো হাঁস ডিম দিবে না, ভাই সেক্ষেত্রে কিন্তু আমরা পঁচাশি পার্সেন্ট ডিম ধরে কিন্তু আমরা এটা হিসাব করছি। আমরা একশো হাঁস থেকে কিন্তু আমরা পঁচাশিটা ডিম ধরে কিন্তু হিসাব করছি, আমরা একশো হাঁসে কিন্তু একশো ডিম ধরে হিসাব করিনি। কারণ দেখেন না কেন, আপনার একশো হাঁসের মধ্যে কখনো একশো হাঁস ডিম দিতে পারবে না বা কখনো দিবেও না। কারণ একটা কাকি ক্যাম্বেল হাঁস আপনার বছরে তিনশো থেকে তিনশো বিশ দিন ডিম দেয়, আর সেটা আপনার হিসাব করতে হবে। তো প্রিভিয়াস আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব যে কোন খাবার খাওয়াইলে হাঁসের সমস্যা হবে বা কোন খাবারটা হাঁসকে খাওয়ানো যাবে না, খাবারটা হাঁসকে দুর্বল করে ফেলে এবং হাঁসের বডি নষ্ট করে ফেলে এবং হাঁসের ডিম বন্ধ করে ফেলে, সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো ইনশাল্লাহ। যদি হাঁসের বিষয়ে কোনো কিছু জানতে চান বা কোনো কিছু আপনি যদি অল্প খরচে কোনো কিছু পেতে চান, সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে আপনি বলে যান, অথবা আপনি নাম্বারে ফোন করেন, আপনাকে পরামর্শ। যেহেতু ভিডিও তো লম্বা করা যায় না, নাম্বারে ফোন দিলে দেখা যায় কি আপনি অনেক লং টাইম আপনাকে সময় দেওয়া যায়, কিন্তু ভিডিওতে তো এত বড় সময় দেওয়া যায় না। আপনি আমাদের নাম্বারে ফোন করেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা তো অবগত আছেন যে আমরা কিন্তু একদিন হয়তো রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেখবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম, এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।